বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, ফেসবুক বা ইউটিউব চ্যানেল থেকে সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আলহামদুলিল্লাহ। আজকে মিক্সার নিয়ে কিছু কথা বলবো বা আলোচনা করব এর বিষয়ে। আসলে আমরা ভিডিওগুলো করি, সাজানো গোছানো বা প্রফেশনালভাবে করতে পারি না, এর জন্য দুঃখিত। যতটুকু পারি, আসলে আমরা প্রায় টাইমই ব্যস্ত থাকি। আমাদের এই দোকানটা বা আমাদের মাল তৈরি করতে হয়, এটা কিন্তু আমাদের অনেক শ্রম দিতে হয়, এর জন্য আমরা ব্যস্ত থাকি। আমাদের এখান থেকে প্রতিদিন 3, 4, 5 পেয়ার মাল যাইতেছে বা ফিটিং চলতেছে। অনেকে কমেন্ট করেন যে ভাই একটু ভিডিওগুলো দিবেন, কিন্তু আসলে দিতে পারি না, এর জন্য দুঃখিত। আর আজকে যে ভিডিওটা নিয়ে আজকে আলোচনা করব অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ, কারণ আসলেও আমরা ভিডিও করি এত কষ্ট করে, আর যদি কিছু না বুঝেন, যারা নতুন ব্যবসা শুরু করবেন তাদের কিন্তু আমরা বিভিন্ন ধারণা দিয়ে থাকি। আসলে যে যেটা করে, আমরা যেহেতু সাউন্ড সিস্টেম নিয়ে আছি আর কি, সাউন্ড সিস্টেম তৈরি করতেছি, মোটামুটি আমাদের একটা ধারণা আছে। সেই দিকে লক্ষ্য করে আজকে আপনার সামনে যে মিক্সার দুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু JOSON ব্র্যান্ডের একটা মিক্সার। এটা কিন্তু ডাবল ভয়েস প্রসেসর 16 আছে, আর এটা হচ্ছে ডাবল ভয়েস প্রসেসর 16 এবং সিঙ্গেল ভয়েস প্রসেসর 16। এখানে দুইটা মিক্সারই আমরা উপস্থিত করছি। এটার মধ্যে পার্থক্য কি, এটার বিষয়ে আসলে একটু আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন JOSON, এটার মধ্যেও লেখা, এটার মধ্যেও লেখা হচ্ছে JOSON। আর তার পাশাপাশি এটার মধ্যে শুধু এটার চেয়ে একটু বড় সাইজ করা হয়েছে, কারণ একটা ফিটার বাড়াইতে হয়েছে। কারণ এখানে দেখেন, এখানে কিন্তু এই যে একটু জুম করে দেখাও, এটা কিন্তু double voice processor, FX1, FX2, এই দুইটা হচ্ছে গ্রুপ আউট, আর এলআর হচ্ছে এই দুইটা। আর এখানে কিন্তু ইকুয়ালাইজার ওটার মতোই আছে। আর এখানে শুধু একটা ভলিউম বাড়ছে, এখানে কিছু কাজ করছে। আসলে এটা হচ্ছে ডাবল ভয়েস প্রসেসর, এটা অরিজিনাল জোসনের একটা মিক্সার। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা হইলে। আর আমাদের এখানে ঢাকার যে রেটটা আছে সেইটাই পাবেন। আর তার পাশাপাশি এই মিক্সারটা দেখতে পাচ্ছেন, এটা শুধু FX, এইখানে দেখাও, এই যে দেখেন সাদা বাটন, এখানে তিনটা, আর এটার মধ্যে আছে চারটা সাদা FX1 single voice processor. এটা যদি নেন তাহলে আমরা মাত্র 27,000 টাকা প্রতি পার পিস। এটাও জোসনের original single voice processor, double voice processor. এখানে এটার ভয়েসটা আসলে অসাধারণ, আমি এটা চেক দিলাম। এটা আপনার ওয়াজ মাহফিল বা যে কোনো আপনার 2, 4, 5, 7 পেয়ার মাল এটা দিয়ে লোড দিতে পারবেন। এটা ছোটো থাকলেও ডাবল ভয়েস প্রসেসর, এটার মাদারবোর্ড থেকে শুরু করে ভয়েস প্রসেসর অনেক দামি, কোয়ালিটি সম্পন্ন আর কি। JOSON হচ্ছে ব্র্যান্ড। খুবই ভালো মানের। হ্যালো জি, হ্যালো।
Hello G, hello G, hello hello. এটা কিন্তু এর আগে ডিলে ছিল না, এখন কিন্তু এটা ডাবল ভয়েস প্রসেসের কারণে কিন্তু ডিলে দেওয়া আছে, এক্সট্রা ডিলে দেওয়া আছে, যাতে আসলে একটা মিক্সারের জন্য ডিলে অনেক কার্যকরী। আপনারা এই মিক্সারটা অনায়াসে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপনি যারা 2, 4, 5 পেয়ার মাল চালাবেন, কনসার্ট প্রোগ্রাম করেন, ওয়াজ মাহফিল। Hello G, hello hello G, hello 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 check check, hello check, hello hello check, hello hello, sound test, hello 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 hello, microphone, hello microphone, hello, শব্দযন্ত্র check, hello check, hello check, hello. কতটুকু বোঝা গেল আসলে বুঝতে আমার কাছে আসলে এখানে খুব ভালো লাগছে মিক্সারটা। এটা নতুন আসছে JOSON ব্র্যান্ডের, এটা বিভিন্ন নামে আসছে। আসলেও আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদের ভালো কিছু দেখানোর জন্য বা ভালো সেট, মিক্সার, স্পিকার। আমরা কিন্তু মাল প্রতিনিয়ত ফিটিং করতেছি। আর আজকে ভিডিও না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম। স্পেশালি একটা ভিডিও করতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা ভিডিওগুলো ফলো করবেন যে কার দোকানে কীরকম মাল পাওয়া যায়। আর আমাদের টার্গেট হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি বডি তৈরি করব এবং বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি যে স্পিকার দিয়ে মাল ফিটিং করব। আমাদের এটা ইচ্ছা, কারণ আমাদের বেশি বাজেট যাদের বা এলাকার মধ্যে ফার্স্ট থাকবেন বা এলাকার মধ্যে কম্পিটিশন করবেন যে আমার এরকম স্পিকার দিবেন যে আসলে আমি এলাকায় যাতে 10টা দোকান থাকলে তাদের সাথে কম্পিটিশন করতে পারি, যে আমার মালটা আগে থাকে বা বাড়ার চাহিদাটা বেশি থাকে। আর যারা নতুন ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং কোনো প্রতারিত হবেন না। সেই কিছু স্পিকারের সাথে আজকে পরিচয় দিব। বাংলাদেশের বর্তমান টপে আছে এবং সারা বিশ্বের টপে আছে আর কি, এক কথায় বলা চলে। মানে ইন্ডিয়া, বাংলাদেশ, ইরাক, ইরান, মানে এই দেশগুলোতে যে স্পিকারগুলো যায় এগুলা সর্বোচ্চ বাজেট এবং সর্বোচ্চ স্পিকার। আসলেও আপনারা সবসময় ফলো করবেন। কিছু কিছু দোকান আছে আসলেও সব ধরনের স্পিকার বিক্রি করে না, আর আমাদের এখানে কিন্তু A to Z আপনার ব্র্যান্ডের যে মালগুলো, আমি আপনাদের বাংলাদেশে আর কি বলবো, এই যে একটা স্পিকার দেখতে পাচ্ছেন, এটা ভিডিও আগে পাইছেন, এটা 6 inch voice coil, waterproof paper এবং ডাস্ট ক্যাপ, মানে অনেক শক্তিশালী। এখানে কিন্তু সেলি দেওয়া আছে যাতে কোনো পেপারটা এখানে জয়েন্টটা না ছোটে। এটা যত প্রেশারই দেন, এটা আমি নিজে পরীক্ষিত, এটা প্রায় 7-8 পেয়ার মাল আমি দিছি। এটা কিন্তু স্পিকার ম্যাগনেট প্লেটটা অনেক মোটা দেখতে পারতেছেন, 1 ইঞ্চির মতো। তার পাশাপাশি কিন্তু ম্যাগনেটটা 380, বাংলাদেশের সর্বোচ্চ, এর উপরে আর ম্যাগনেট আসে নাই। আর এদিকে কিন্তু 14 ইঞ্চি লম্বা, আর স্পাইডার ফ্রেম সব কিছু মিলে এটা প্রতি পার পিস হচ্ছে 27,000 টাকা। আমি 500 টাকা কমে দেবো, 26,500 টাকা হলে এই স্পিকারটা নিতে পারবেন। আর এখানে যে স্পিকার, আমি আপনাদের ব্র্যান্ডের স্পিকারগুলোর সাথে পরিচয় করে দিব। এটা আসলে আমি ওয়েট করতে পারলাম না বা উঁচা করার মতো সাধ্য আমার এখন নাই আপাতত। এগুলো পারবো, এগুলো 5 ইঞ্চি ভয়েস কয়েল। এটা আপনার 5 কোরের স্পিকার, এটা 4 ম্যাগনেট একটা স্পিকার, এটা কিন্তু ইন্ডিয়ান স্পিকার। এটা প্রতি পার পিস 20,000 টাকা। এটা ক্যাপটা দেখেন, এটাও প্রায় 22-24 কেজি ওজন হবে। মানে এটার মধ্যে এটা কিন্তু 5 কোর, 5 কোরের মধ্যে দুইটা মডেল আছে। আর এটা হচ্ছে ক্যাপশনের একটা মাল, দেখাও, ক্যাপশন FR 18 240, 2000 watt RMS power, 5 inch voice coil in, ওইটা 8 উন্সের আর কি, in out coil voice coil, R double spider, made in India এখানে লেখা আছে। 100% অরিজিনাল প্রোডাক্ট, এটা মেড ইন ইন্ডিয়া। আর এখানে কে প্লাস এক নামে চিনেন যে কে প্লাস, এখানে খোদাই করে কিন্তু লেখা আছে কে প্লাস, এটা দেখে নেবেন। এটা কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান একটা স্পিকার। এটা ক্যাপটা আমি দেখাইতেছি, এই দেখেন, এটা কিন্তু কে প্লাস দেওয়া আছে, এটা অরিজিনাল একটা স্পিকার। এটা আমাদের 20,000 টাকা ছিল এর আগে, কিন্তু এই তারিখ যেহেতু সরকার চেঞ্জ হওয়ার পরে কিছু আপডাউন হয়েছে দাম, এটা 21,000 টাকা পার পিস নিতে পারবেন। আর এটা হচ্ছে, এটার মধ্যে কিন্তু ডাস্ট ক্যাপ করা আছে এবং পেপারটাও ওয়াটারপ্রুফ, অনেক গর্জিয়াস একটা স্পিকার এবং লং থ্রো এবং বেজের জন্য, এবং খুবই গর্জিয়াস একটা ফ্রেমের মধ্যে মালটা আসছে। আর ইন্ডিয়ান স্পিকারগুলা আমি দেখ, এগুলো লং লাস্টিং করবে, তার কারণ হচ্ছে এগুলো ম্যাগনেট চার্জ অনেক বেশি। ইন্ডিয়ার চায়নার চেয়ে ম্যাগনেট চার্জগুলো অনেক বেশি থাকে এবং কোয়ালিটি সম্পূর্ণ। ইন্ডিয়াতে ওরা কম্পিটিশন করে, তার জন্য কিন্তু এত হাই কোয়ালিটি স্পিকার ব্যবহার করে। আরেকটা স্পিকার আমি দেখাবো, এটা হচ্ছে NR 5 inch voice coil. এটা রেট নিতেছি 17,000 টাকা, 1200 ওয়াট। এটা ব্র্যান্ডের মাল, এটাও ব্র্যান্ডের মাল, দুইটা। তারপর আরেকটা ব্র্যান্ডের মাল দেখাই আপনাদের। দেখেন এই স্পিকারগুলো কোথাও দেখেন কিনা, এটা কিন্তু সাউন্ড কিংয়ের 3 ইঞ্চি ভয়েস কলের দাম, 3 ইঞ্চি ভয়েস কলের দাম 10,000 টাকা। তাহলে বোঝেন কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ মাল। এটা কিন্তু মনিটর বানালে অনেক বেস্ট হবে। এটা কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ। আর এই সাইডে কিন্তু নয়েসলেস ক্রসওভার থেকে শুরু করে Y710, 8625, 3025, তারপর 9025, সব ধরনের ভালো মানের ক্রসওভারগুলো পাবেন। আর এই সাইডে আছে, আর আমরা মূলত লাইটিংয়ের মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর আমাদের আরেকটা সুখবর হচ্ছে, আমরা কিন্তু যারা দূর দূরান্ত থেকে, অনেক ভিতরে আমার দোকানটা ছিল, এটা টাঙ্গাইল জেলার সখীপুর থানা, প্রায় মেইন রোড থেকে 20 কিলো আসতে হইতো। আর এখন আপনাদের এত দূরে আসতে হবে না, আমাদেরকে এলেঙ্গা আসলেই পাবেন। আমাদের আরেকটা শোরুম আছে, সেটা এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে হয়তো 5 টাকা <coughs> ভাড়া নেবে। সেটা হচ্ছে এলেঙ্গা যে হাইওয়ে থানা, ওটার সামনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আর কি। সুন্দরবন কুরিয়ার সার্ভিস মনে রাখবেন, এবং পুরাতন ভুয়াপুর রোড, ওখানে আমাদের দোকান। আর এটা হচ্ছে DMX 4900 টাকা, ভালো মানেরটা। আর এটা হচ্ছে DBX sub ওফারের জন্য, এগুলো 224, 234 অ্যাভেলেবল আছে। আর মিক্সারটা হচ্ছে এক্সম্যান 16। আর আমাদের কাছে মিক্সার কিন্তু এই জসনের কিন্তু 24 পাবেন। আসলে এখানে ডিসপ্লে দেওয়ার মতো জায়গা নাই, 24 কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তার পাশাপাশি আরও কিছু স্পিকার দেখাই। আর লাইটিংয়ের মালগুলো এখন MX সিয়াম অরিজিনাল ম্যাক্স এগুলো পাবেন। আর 16 মিক্সার এটা 18,500, 808 অরিজিনাল সেট 43,000, 9001 ডেল্টা 55,000 অরিজিনাল, 10,001 এইচ এটার দাম 58,000 টাকা, এটা কিন্তু অরিজিনালটা। আর তার পাশাপাশি এই সাইডে 5 কোরের আরেকটা মডেল, এটাও 20,000 টাকা, 2000 ওয়াট, দুইটা মডেল। আর এই যেগুলো হচ্ছে পারগান। আর 4.5 ইঞ্চি ভয়েস কয়েল একটা স্পিকার, ক্যাপসুলের আরেকটা মাল, এটা হচ্ছে 13,000 টাকা রেট, 4.5 ইঞ্চি ভয়েস কয়েল যারা কম্পিটিশন করবেন। এটা এনআরআই স্পিকার 800 ওয়াট। এখানে অনেক আইটেম আছে, আপনারা আসবেন, দেখবেন, দেখা ভালো লাগলে মাল নেবেন। এদিকে হাই ফ্রেমগুলো আছে। আরেকটা স্পিকার আছে এনআরএ 1200 ওয়াট, এটাও যারা কম্পিটিশন করবেন, আমার এখানে সম্পূর্ণই হাই কোয়ালিটি হাই রেঞ্জের মাল আপনারা দেখবেন। এটা কিন্তু পূজার 2 দিন আগে আমি ভিডিও করতেছি। আমার এখানেও কিন্তু এত প্রকার হিউজ পরিমাণ কালেকশন আছে, মানে ব্র্যান্ডের মালগুলা আপনারা দেখবেন, মিলিয়ে দেখবেন যে আর কোনো দোকানে এত আইটেম পাবেন না ব্র্যান্ডের মালগুলা। এই যে এটা 5 4, তারপর হচ্ছে এটা আরেকটা স্পিকার হচ্ছে 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কল ক্যাপসুলের মধ্যে, এটাও ডাস্ট পেপার, খুবই ভালো মানের। দেখেন পেপারটা কত গর্জিয়াস মাল। এটা হচ্ছে 12,500 টাকা রেট। আর এটা হচ্ছে এনআরের আরেকটা মাল 4 ইঞ্চি ভয়েস কয়েল, এটা হচ্ছে 9,500 টাকা। এরকমভাবে সকল এই লাইটিংয়ের মালগুলা এবং set, mixer, A to Z, sound system, mic থেকে শুরু করে মাইকের সেট, এগুলো হচ্ছে ডিবিএক্স, সামি ইউনিট বা টোয়া ইউনিট, টোয়ার কয়েলগুলা, তারপরে 4 high coil, speaker coil, JTS microphone, সব ধরনের A to Z item sound সিস্টেমে। যারা নতুন ব্যবসা শুরু করবেন অবশ্যই আমাদের ফোন দেবেন। যারা এলাকার ফার্স্ট থাকতে চান যে এলাকার মধ্যে আমি টপে থাকবো বা আমার চেয়ে ভালো সাউন্ড যাতে আর এলাকায় না থাকে, সেই রকম কাস্টমার যারা আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দাম একটু বেশি হলেও কিন্তু আমাদের মালগুলা দিয়ে আপনি কম্পিটিশন করতে পারবেন। যদি মাল কখনো পিছিয়ে পড়ে তাহলে আমাদেরকে মাল ফেরত দিতে পারবেন, যে কোনো কোয়ালিটি। আরেকটা এই স্পিকার দিয়ে কিন্তু আমি চ্যালেঞ্জ করছি, এই সাব আমি তৈরি করে দেবো এক পেয়ার, যদি কোনো মালের সাথে সাবের সাথে মাল পিছিয়ে পড়ে তাহলে আমার মাল আমাকে ফেরত দিতে পারবেন। আরেকটা কথা আমি কম্পিটিশন করতে চাই যে আসলে বাংলা মাল অনেকে দেখতে পারেন না, সেটা আমি আস্তে আস্তে বিশ্বাসটা ধরাইছি। এই স্পিকার দিয়ে আমি 18 ইঞ্চি 6 ইঞ্চি ভয়েস কল দিয়ে এক পেয়ার সাব তৈরি করব। আপনি যে কোনো জায়গা থেকে হোক আমার সাবের সাথে যদি আপনি কম্পিটিশন করতে চান, আপনি সাব নিয়ে আসবেন। যদি আমার মাল পিছিয়ে পড়ে তাহলে আপনার গাড়িতে আমার এই মালটা আপনাকে ফ্রিভাবে দিয়ে দিব। আর যদি আপনার সাবটা না পারে আমারটার সাথে কম্পিটিশন করে, তাহলে আপনার সাবটা আমাকে দিয়ে দিতে হবে। এই কথা যদি রাজি থাকেন অবশ্যই আপনি গাড়ি ভাড়া করে নিয়ে আসবেন, সেই পিক আপ ভাড়া আমি দিয়ে দেবো যদি কোনো আমার মালটা পিছিয়ে পড়ে। আর যদি আপনারটা পিছিয়ে পড়ে তাহলে আপনার গাড়ি ভাড়া এবং আপনার মাল দিয়ে যেতে হইব। এতটুকু চ্যালেঞ্জ করলাম একটা স্পিকার দিয়ে। আসলে যেহেতু আমরা মাল তৈরি করতেছি, আমরা কিছু চ্যালেঞ্জ বা কিছু ভালো কিছু যদি আপনাদের না দেখাই তাহলে তো আমাদের কাছ থেকে মাল নেবেন না। আর আমরা আসলেও বুঝতেই পারতেছেন যে এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডের মাল। এনআর বাংলাদেশের টপে আছে বর্তমান, ক্যাপসন বাংলাদেশের টপে আছে, আছে হচ্ছে ফাইভ কোর। এটা যারা পুরাতন ব্যবসা, অনেক সিনিয়র লোক, তারা চিনেন যে ফাইভ কোর কি জিনিস এটা। আর এমওডি আছে নতুন, এটা দিয়ে আমি চ্যালেঞ্জ করলাম। আর কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এক কথায় বলা চলে, আমাদের এখানে কোনো রকম প্রতারিত হবেন না, সব ধরনের মাল ঢাকা রেটে এবং অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। আমরা যা বলে দেবো তার চেয়ে মাল ইনশাল্লাহ ভালো হবে। আর সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা 64 জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। অনেকে বোঝেন না যে আসলে কিভাবে মালটা কিনবো। এখন আপনার অনলাইনে সব কিছু কেনা যায়। একটা শার্ট কিনবেন, আপনি অনলাইনে টাকা বুকিং করলে আপনি হোম ডেলিভারি দিয়ে আসবে। তো এগুলাও আমরা 64 জেলায়, এগুলো যেহেতু কন্ডিশন থাকে, জেলা পর্যায় থেকে তুলে আনতে হইব। আমাদেরকে টাকা দিবেন, একদিন বা দুই দিনের ভিতর আপনি মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর অ্যাভেলেবল আমাদের কাছে মাল বানানো থাকে। আর আমাদের বডিগুলো কিন্তু সম্পূর্ণ একই দাম, একই রেটে 15 মালগুলো আমরা বিক্রি করি। একইভাবে তৈরি করা হয়, একই প্লাই দিয়ে। আমাদের দুই কোয়ালিটি কোনো মাল তৈরি করি না। আমরা যতগুলা বডি তৈরি করতেছি গ্যারান্টি সহ এবং কোনো রকম মানে এ বি কোয়ালিটি নেই, সম্পূর্ণ এ কোয়ালিটি, মানে বি কোয়ালিটি কোনো মাল নেই। আর আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের মালগুলো কীরকম দেখলেন বা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। আর <clears throat> সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।